আজকে ঐতিহ্যবাহী লাউপাড়া ইউনিয়ন ভাবন দত্ত কেন্দ্র আয়োজিত আজকে উঠান বৈঠক আমি একটু সংশোধন করছি। আজকের এই জনসভা দিনাজপুর সভাপতি উপস্থিত মাত্র যিনি বক্তব্য দিয়ে গেলেন আমাদের বিপ্লবী নেতা জনাব ফারুক হোসেন ধারা সহ উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং এই এলাকার, এটা তো কয়েকটি গ্রাম নিয়ে, ঠিক আছে, 10টা গ্রাম নয়, 10টা গ্রাম নিয়ে, তো সকল গ্রামের যে সকল প্রিয় উপস্থিতি, বিশেষ করে আমার শ্রদ্ধা মুরব্বী মণ্ডলী, আমার ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, সবাইকে আমি আমার পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। খুব কড়া বক্তৃতা দিচ্ছে, তাই না? কড়া বক্তৃতা দিচ্ছে। আমি আবার এরকম পারি না, আমি এরকম কড়া কথা বলতে পারি না। আমার কথা হলো, এখানে আসছি জনগণের জন্য সেবা করতে। আমি রাজনীতিটাকে বুঝি এটা, যে এলাকায় জন্ম সেই এলাকার প্রতি দায়বদ্ধতা, সেই এলাকাকে সার্বভৌম রাখা, সেই এলাকার জনগণকে, যারা সেই এলাকার মানুষ, সেই মানুষগুলোকে স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ তৈরি করা, সেই এলাকার মানুষগুলো যাতে করে ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, সেই জন্যই মূলত রাজনীতিতে এসেছি। আমি নেওয়ার জন্য আসিনি। আমি কারোর কাছে আল্লাহ পাক ছাড়া আর কারোর কাছে আমি হাত পাতি না। আমার জীবনে এটা নেই। আমি যখন ওনারা ভোট চান, আমি কিন্তু কখনো ভোট চাই না। আমি ভোট চাই না এই জন্য, মালিক নির্ধারণ করে রেখেছেন কোথায় কাকে বসাতে হবে। তো তিনি যদি ভালো মনে করেন তাহলে আমাকে বসাবেন, আর যদি ভালো না মনে করেন তাহলে বসাবেন না। প্রথম কথা হলো বিশ্বাস। আল্লাহ পাকের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে। আল্লাহ পাকের সৃষ্টি এই সেরা জীব আশরাফুল মখলুকাত, তাদের জন্য খেয়াল করতে হবে, তাদের মঙ্গল করতে হবে, তাদের জন্য কল্যাণ করতে হবে, তাদেরকে ভালো রাখতে হবে। সেখানে যতটুকু যার যতটুকু সামর্থ্য থাকে সেইটুকু তাদেরকে বিলিয়ে দিতে হবে। এটাই হলো আল্লাহ পাকের নিয়ম। আল্লাহ পাককে পেতে হলে খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই। আপনার নিজের মানুষকে আপনি সেবা করেন, তাহলে নিজের মানুষকে আপনি যখন কি করবেন, মনে করবেন যে তাদেরকে সুশাসন দিতে পারবেন, তাদেরকে একটা ভালো এলাকা দিতে পারবেন, ভালো একটা দেশ দিতে পারবেন। সকল মানুষ আমরা দলমত নির্বিশেষে সকলে একত্রে থাকবো, শান্তিতে থাকবো, এটাই হওয়া উচিত নাকি? তো সেই জন্য আমার ভাই অনেক রাগান্বিত হয়েছে, এই জন্য আমার ওই ভাইও রাগান্বিত হয়েছে। কি খালি এখানে এসে কে কি বললো তাতে কি যায় আসে? ওরা তো প্রথম থেকেই শুরু করেছে, প্রথম থেকেই তারা শুরু করেছে জোর জবরদস্তি করা। এই জোর জবরদস্তি করে তো কিছু হবে না। মানুষের ভালোবাসা ছাড়া কোনো লাভ নাই।
কোনো কিছুতে তাদের ইয়ে হবে না, কাজ হবে না। আগে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের জন্য করতে হবে, মানুষের জন্য আত্মনিয়োগ করতে হবে, মানুষের জন্য নিজের ধন সম্পদ বলেন, যাই কিছু বলেন, নিজের মেধা, নিজের শ্রম সবকিছু বিলিয়ে দিতে হবে এই মানুষের জন্য। এই মানুষের সেবা করলেই তো আমরা আল্লাহকে পাবো। আমরা এই জিনিসটা কেন বুঝি না? এবং সেই জন্যই আমার মধ্যে সমস্যা, ওই যে আমার নেতৃবৃন্দ যারা আছে, রাজনীতি যারা আমরা করি, তাদের মধ্যে অনেক ফারাক আছে, বুঝছেন তো? কারণ আমি চিন্তা করি এক হয় অন্য জিনিস, এটা আমার কখনোই ভালো লাগেনি। আমি এইবারও কিন্তু করতে চাইনি, নির্বাচন করতে চাইনি। জিজ্ঞেস করেন যে আমাদের বাবা সাহেব, ওনাদেরকে জিজ্ঞেস করেন যে আমি বলছি যে যে কেউ আপনারা আসেন, আসেন নির্বাচন করেন, কারণ এই জীবন আমার ভালো লাগে না, যেখানে হানাহানি, যেখানে মারামারি, যেখানে একে অন্যকে দেখতে পারে না, যেখানে আমরা মানুষ হয়ে মানুষের উপর নির্যাতন করি, মানুষ হয়ে মানুষকে ভোগাই, কষ্ট দিই, সেই জিনিসগুলো আমি পছন্দ করি না। তো সেই জন্য বলি যে দেখেন, এখানে ভোটের বিষয় বাদ দেন, বাদ দিয়ে চলেন আমরা সকলে আল্লাহ পাককে সম্মান করি, এটাই হলো বিষয়। এবং আল্লাহ পাককে সম্মান করতে হলে সেখানে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমত নিজের পরিবার ঠিক করেন, নিজের পরিবার ঠিক করেন, নিজের ছেলে মেয়েদেরকে মানুষ করেন, তাতে করে লাভ হবে, এবং তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করেন। যারা আল্লাহ পাককে ভয় পায়, যারা আল্লাহ পাককে সম্মান করে, যারা আল্লাহ পাকের নাম শুনলে তাদের বুকে সাহস আসে, এই ধরনের জাতি তৈরি করে। এখানে ভীরু জাতি তৈরি করে লাভ নাই। আর মনে রাখতে হবে একটা জিনিস, আমরা মুসলমান, আমরা মুসলমান, মুসলমানরা একবারই বাঁচে, একবারই মরে, ঠিক আছে না? না বারবার বারবার মরি, বারবার বাঁচি, এটা তো নিয়ম নাই। তো কাজেই এত ভয় কিসের? কে কোথা থেকে হুমকি দেয়, ধামকি দেয়, তাতে করে এত এত তো শঙ্কার কোনো কারণ নাই। আপনাদের থেকে ভয় পাবে যারা খারাপ মানুষ, খারাপ মানুষেরা জনগণ দেখে ভয় পায়। ঠিক আছে?
কাজেই সেই জনগণকে ঐক্যবদ্ধ রাখেন, ঐক্যবদ্ধ করেন, তাতে করে আমরা যেভাবে আমাদের সমাজটাকে চালাতে চাবো, ভালো মানুষের সমাজ করে তুলব, সকলে মিলে করে তুলব। এটা এই রাজনৈতিক দল বলেন, এই বলেন, ওই বলেন, সরকার বলেন, সরকার কি সরকার, সরকার মনে করেন আছে, এখনো সরকার আছে, এই সরকার আবার আরেকটা সরকার হবে, তাই না? তো ওই সরকার, যে সরকার যতদিন থাকার ভালো করে কাজ করলে থাকবে, আর না করলে তাদেরকে চলে যেতে হবে, হিসাব। কাজে কেউ পার্মানেন্ট গভর্নমেন্ট নয়। কারো হাতে আল্লাহ পাক স্থায়ীভাবে ক্ষমতা দেন না। আল্লাহ পাক সবসময় বিচার বিশ্লেষণ করে এগুলো করেন। কাজেই আমাদেরকে এইভাবে আসতে হবে যে আমরা যাতে করে আমাদের নিজেদেরকে না ভুলে যাই, আমাদের মানুষ এটা না ভুলে গিয়ে আমরা যাতে সত্যিকার অর্থে মানুষের আমরা রূপান্তর হতে পারি, যাতে করে আমরা অমানুষ না হই, যাতে করে আমরা দানবীয় কায়দায় মানুষের উপর নির্যাতন না করি, জুলুম না করি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করি এবং মানুষের জন্য কল্যাণকর একটা রাষ্ট্র তৈরি করি, সমাজ তৈরি করি। এটাই হওয়া উচিত। সেটার জন্য চলেন আমরা সকলে মিলে চেষ্টা করি। রাজনীতি আজকে আছে, কালকে নাই, আজকে আছে, কালকে নাই, তাই না? তো কাজে কি দরকার, আমরা সকলে মিলে চলুন আমরা কোথায় কোথায় ভোট দিব, কি দেব, এটার আমাদের দরকার নেই। আর ভোটের ব্যাপার হলো, ভোট কিন্তু আমি আপনাদের সাথে কিন্তু 37 বছর, 37 বছর আমাকে আপনারা ধরে রেখেছেন। 37 বছর, 37 বছর আপনারা আমাকে লালন পালন করেছেন, 37 বছর আপনারা আমাকে সহযোগিতা দিয়েছেন, 37টি বছর আপনারা আমাকে যুবক থেকে বৃদ্ধ করেছেন। ঠিক না? যেটা সত্য সেই সত্য কথাগুলো বলি। আজকে আমি যে অবস্থায় আছি, এটা কিন্তু 37 বছর আগে সেই অবস্থায় ছিলাম না। 37 বছর আগে আমিও টকবগে একটা যুবক ছিলাম। 37 বছর পরে আমার পরিবর্তন হয়েছে এবং মন মানসিকতারও পরিবর্তন হয়েছে, মানুষকে চেনার মতো সুযোগ হয়েছে।
এবং এই মানুষের দুঃখ দেখার মতো, তাদের সুখ দেখার মতো আমার চিন্তার মধ্যে এসে এবং এই শেষ বয়সে এসে এটাই আমি কামনা করব যে আল্লাহ পাক যেন আমাকে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আমার মানুষেরা যাতে ভালো থাকে এটা দেখে যেতে পারি। আমার অন্য কিছু চাওয়ার নাই, ধন চাই না, সম্পদ চাই না, কিছু চাই না। আমি চাই আমার একটা সুন্দর দেশ। সেই সুন্দর দেশটা আমাদেরকেই করে তুলতে হবে সকলে মিলে। এবং সেই জন্য আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন। এই ভালোবাসাই আমার জন্য সবচেয়ে বড় কাল হয়েছে, বুঝছেন তো? ওটা কিন্তু আমি বুঝি যে ওরে এত ভালোবাসে কেন, ওরে মানুষ এত ভালোবাসবে কেন? তো ভালোবাসা, আমি আমার মানুষকে ভালোবাসি। তো মানুষ যদি আমাকে মনে করে যে তার বিনিময়ে তারা আমাকে ভালোবাসতে চায়, ভালোবাসে, তা আমি কি করবো? এটা তো ওইখান থেকে আসা, আল্লাহ পাকের থেকে আসা। যে আমি আমার হৃদয় দিয়ে অনুভব করি আমার মানুষকে, আমার মানুষেরা আমাকে হৃদয় দিয়ে অনুভব করে। তো এখানে there is nothing in between, এর মাঝখানে অন্য কোনো কিছু কাজ করে না। ঠিক আছে, ভোট ওনারা ভোট চেয়েছেন, ওনাদেরকে ভোট দিয়ে। উনি বলতেছে, আমার নেতা বলতেছে মার্কা বলেন, তো মার্কা তো সকলের মনে এখন। হ্যাঁ মার্কা, হ্যাঁ মার্কা ওইরকম নয়, হ্যাঁ সবাই মার্কা। তা আমি আর কি কি বলবো? চাওয়ার থাকলে সবকিছু আল্লাহ পাকের কাছে চাইবেন। কথা একটাই, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা অনেক কষ্ট, খুব কষ্ট হচ্ছে, কাশি কাশছে বাচ্চারা, এটা ঠিক হবে না, ঠান্ডাও ভালো রকম লাগছে। কাজে আপনাদের যে সকল উন্নয়ন গুলো আছে, যে সকল উন্নয়ন করার প্রয়োজন মনে করবেন, আমার একটি কথা হলো আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা যারাই মনে করবেন যে কোন এলাকায় কিছু করা দরকার, সরাসরি ওই ভায়া মিডিয়া না হয়ে আমার কাছে আসবেন। আমি তো আপনার সাথে ছিলাম, আপনারা তো এই পরীক্ষায় তো আমি পাশ করেছি, ঠিক আছে না? তো কাজেই আমার কাছে আসতে কোনো ভায়া মাধ্যম লাগবে না, কোনো মাধ্যমের দরকার নেই। আমার কাছে আসবেন, বলবেন যে এই সমস্যা, আমি চেষ্টা করবো, আমি আমার আল্লাহ পাকের কাছে আমি চাইব, ঠিক আছে? আল্লাহ পাক নিশ্চয়ই সেটা মঞ্জুর করবে। কাজেই আপনাদেরকে আর একটি কথা বলতে চাই আমি শেষে এক মিনিটে, সেটা হলো যে আপনারা দয়া করে কিন্তু ভোট কেন্দ্রে যাবেন।
ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রে গিয়ে সেখানে ভোট দিয়ে, বিশেষ করে মা বোনেরা, তারা আগে ভোট কেন্দ্রে যাবেন। এরপরে আমাদের পুরুষ ভোটার যারা আছেন, আমাদের বাপ আছে, চাচা আছে, আমাদের ভাইয়েরা আছে, তাদেরকে আপনারা ভোট কেন্দ্রে পাঠাবেন। আর আপনাদেরকে বেশি কষ্ট করতে হবে এটা যে ওই দিন রোজা রাখতে হবে, না খেয়ে হয়তো থাকতে হতে পারে। না খেয়ে থেকে একেবারে রেজাল্ট যখন আসবে, যেটা ফলাফল, ফলাফলটা গণনা করে আমাদের এজেন্ট যারা থাকবে তাদের কাছে না দেওয়া পর্যন্ত, ঘোষণা না দেওয়া পর্যন্ত, বুঝছেন তো, ওই পর্যন্ত কেউ বেরোতে পারবে না। জনগণ না চাইলে কারোর বেরোবার মতো ক্ষমতা কিন্তু নাই। ঠিক আছে, এই হলো বিষয়। এইটুকু করেন, তাহলে আমি মনে করব যে আপনারা অনেক দূরে এগিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আমাদের এলাকাটা আসলেই মানুষের জন্য সুন্দরভাবে বসবাসযোগ্য হোক, এই কামনা আল্লাহ পাকের কাছে আজকে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ভবন দত্তবাসী জিন্দাবাদ। আর এটা কি দেওপাড়া ইউনিয়নবাসী জিন্দাবাদ, ঘাটাইলবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।